চলো বাবা, ডাক্তারটা দেখায় আসি, চলো। হ্যাঁ,
চলো আসো, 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 আসো।
আসছে, আসো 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 আসো।
ডক্টর কিচ্ছু করবে না, শুধু তোমার হা করে ওই যে ব্যথা করবে, যে বলবে যে শ্যামা খুঁজে আসবে তা। আরে আরে এরকম করে কেন?
দেখছেন কি একটা অবস্থা করে। এই দেশের ডাক্তারের চেম্বারে শুধু একজনই ঢুকতে পারে, মানে আছে না যে হাজব্যান্ড ওয়াইফ দুইজন ঢুকলো, দুজন বাচ্চার মা যেরকম বুঝে বাবা বুঝে না, বা বাবা যেরকম বুঝে মা বুঝে না। যেহেতু আমি কথা বলতে পারি না, তো ওর বাবাকে নিয়ে যেতে হয়, কিন্তু দুইজনকে ঢুকতে দেয় না।
হ্যাঁ, নিচে নামো।
আমাদেরকে ওর বাবাটাই না নিয়ে আসছে। প্রচন্ড রৌদ্র, তোর বাবা ভিতরে গেছে, ছেলেটা আর মেয়েটাকে নিয়ে আমি বাইরে ওয়েট করতেছি।
মা, তুমি এটা করতে পারো
কোনটা এত কিছু করার এখন আর বয়স নাই মা, বুড়া হয়ে গেছি না, হয়নি এত দূর।
না?
আচ্ছা অহনার গাড়ি হানে না দেখেন কি রাখছো?
আরে মোবাইল নিচে দাও না, এটা এই না লাগে তোমার মোবাইল রয়েছে।
প্রত্যেক সময় মোবাইল রেখে কি লেগে গাড়িতে?
আরে হ্যাঁ, সাইডে রাখি না, আসতে দাও, এদিকে দাও, এদিকে দাঁড়াও।
কি এটা ফল হতে পারে না, কি ফল?
Mandorle fresche, mandorle মানে
এটা তুমি দিছো?
এইটাও মজা, এই ফলটাও মজা। এটার দাম কত? এটা একটা লই।
এটা ভালো না, ওগুলো কি?
সব ফ্রুটস।
ওগুলো আচ্ছা আমরা দিব
178.
লেবু, লেবু এটা কি লেবু না?
হ্যাঁ নাও।
বসো।
এই মিষ্টি কুমড়াগুলো বালকানা ছিল, আস্তা রান্না করলে অনেক ভালো লাগে, তো আমি একটা নিয়ে নিলাম। আম নিয়ে নিলাম 2 কেজির মতন, 2 কেজি না, 2 কেজি থেকে একটু কম, 3টা আম আসলো আর কি। যে প্রাইস কেজি হইল গিয়া 7 ইউরো 85 সেন্ট। আর
একটু দূরে
ওয়েট মেশিনটা নষ্ট হয়ে গেছে, একটা ওয়েট মেশিন লাগবে। এই এই তোমরা এদিকে আসো। প্রাইস ওয়েট মেশিনগুলো
মারছি না, একটু মারছি না, এই
একটু আগে মারলো এটা।
তোমার মারছি।
সামনে আমার জন্মদিন, জামাই চিন্তা করতেছে কি গিফট করা যায় আমারে। তো আসলে একটা ব্যাগ দেখি, না, এটা বেশি বড়, আমি আরো ছোট চাইতেছি। আমার এই যে এটার মতন, এই যে আমি ছোট চাইতেছি, এই যে এইগুলোর দাম কম আছে, মানে ছোট স্টাইল সেটা না, এটা ছোট মোটো সুন্দর। এটার দাম একরকম, এই যে 23 টাকা 92, আচ্ছা ছোট আছে এটা, জিন্স প্যান্ট ট্যান্টের সাথে। বা সোমবার দিন 22 জুলাই আমার ম্যারেজটা তো কিছু দাও নাই, আমি কি লিগে এত ছাড় দিতাম, দিবা আমরা আইবো সোমবার দিন, আইয়া পড়বো টাকা জন্মদিনের দিনই।
তাহলে 100 টাকা এটা তো আমার ভালো দেখা, আমি তো 100 টাকা দিতা স্যান্ডেল লই জন্য 100 টাকার ভিতরে নর্মাল একটা চেইন আছে না, এটা পাতলা একটা চেইন স্বর্ণের লাগাই এটা তো না।
কি এটা সুন্দর আছে, কে আইলে নিয়ে গিফট করো না।
ও চাইনিজ টাইনিজ থেকে না নিয়ে না অফার দিব না আসা।
এই যে এগুলো একটা ব্যাগ, হ্যাঁ ব্যাগটা অনেক সুন্দর, ব্যাগটা 32% অফারে 50 ইউরোই ধরেন না, বাংলাদেশের টাকা 6500 বা 6000 টাকা আইব। ও এটার দাম ছিল 72 ইউরো, বাট অফারে আসছে 50 ইউরো। ব্যাগটা পছন্দ হয়েছে আমার। এই ব্যাগটাও তো আমার পছন্দ হলো, ছোটো মোটো ভিতরে দেখা ক্যারি করতে জিনিস একদম। এটার আবার দাম বেশি, এটা এমনিতে নর্মাল প্রাইস ছিল 119 ইউরো, বাট অফারে আসছে 95, 96ই ধরেন। এটাও সুন্দর, এটাও সুন্দর। জুতা এটা সুন্দর, অনেক দাম, এটা প্রতি প্রতি লাগে। আমার ব্ল্যাক কালারের শুজ নাই, এই শুজটাও সুন্দর। এখন বাজার করে নিয়ে আসলাম আম, নারকেল, ফল। লাল পেঁয়াজটা আমি ভর্তা করে খাই, আমি এটা দিয়ে তরকারি রান্না করি না, তরকারি কালার ভালো লাগে না। আর এই লেবুটা ভাল লাগে, যে গরম প্রত্যেকদিন। টমেটো, আলু আর ডিম।
তুমি ফিশটা খাও, এটা পানি দাও, পানি দাও,
ওই যে পানি ওইখানে।
এটা পানি নাই।
পানি নাই এনে।
Ratan আম্মা তাড়াতাড়ি আসো, ভাতটা খাওয়াই দি মা, এত দেরি করেনি আমারে কাও না। কত মজার তরকারি, বেগুন ভাজা, ডাল, রুই মাছ ভাজা। আসো মা, তাড়াতাড়ি করে ভাতটা খাইয়া ফেলো। হ্যাঁ হ্যাঁ।